হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভ্লগ শুরু করছি। bideshi মাছ জিবাসকে দেশি স্টাইলে রান্না করব, তার জন্য সবার আগে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই মাছটা খেতে অনেকটা আমাদের নর্মাল মাছ আর ইলিশ মাছের মাঝামাঝি স্বাদ, ঠিক দেশের মতো না, আসলে সমুদ্রের মাছ তো। এখানে না গোটা মাছই কিনতে হয়, কখনোই এরম অপশান থাকে না যে হাফ। আমাদের ওখানে যেমন দুশো, আড়াইশো, পাঁচশো, যার বাড়িতে যেরম লোক থাকে সে সেই অনুপাতে নেয়, এখানে আবার সেরমটা হয় না। আর এদিকে আবার চিকেনও বানিয়েছি জানেন, কালকে রাত্রে চিকেন করেছিলাম আর আজকে রয়ে গিয়েছে। আর এইদিকে মাছগুলো ভাজছি, এটা আবার রাত্রে রান্না হবে, তার আগে দুপুরেও কিছু খাওয়া হয়ে যাবে। বেশ সুন্দর লাল লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। যদিও অলিভ অয়েলে ভাজার জন্যে খুব একটা লাল হচ্ছে না মাছগুলো। আসলে আমি এটা দেখেছি যখন নর্মাল তেলে ভাজি তখন বেশ লাল লাল হয়ে যায়, তবে আজকে তো প্রায় এক একটা মাছ আমি দশ পনেরো মিনিট করে ভাজলাম, তাও একটুও লাল হলো না। মাছ ভেজে দুপুরের খাবার নিয়ে বসেছি। ওই যে মাছ ভাজা, চাটনি, পাঁপড় ভাজা, এটা সবজির সাথে একটা চিকেনের রেসিপি, ভাত আর এই সব কিছুই ছিল আজকে। কিন্তু বাইরেটা দেখে আপনি বুঝতে পারবেন না এখন দিন কি রাত, কারণ বাইরে এতই মেঘ ধরেছে। ও ডালও ছিল, বলতেই ভুলে গিয়েছি। চলুন খাওয়াটা কমপ্লিট করি। দুজনে মিলে আজকে যাচ্ছি কিছু বাজার করতে। হ্যালোউইন আর Christmas দুটোই আছে সামনে। এসেছি প্রাইমার্ক বলে একটা দোকানে। এটা মূলত কাপড় চোপড়ের দোকান, তবে আজকাল সংসারের সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। তবে এই দোকানটিতে আসার অন্যতম জিনিসপত্রের মানও বেশ উন্নত, কোনোভাবেই খারাপ বলা যায় না। তবে হ্যালোউইন তো আমাদের ওই একটা দিনেরই উৎসব। এখানের মানুষজনদেরকে দেখেছি খুব সুন্দরভাবে বাড়ি সাজাতে, তবে আমাদের যেহেতু ওই কালচারটা নেই, তাই জোর করে আর সেটিকে নিজেদের আত্মস্থ করার কোনো কারণ আমি দেখছি না। এখানে অনেকেই আছেন পুরো অক্টোবর মাস জুড়ে হ্যালোউইনের জন্য ডেকোরেশন করেন। যদিও এখানকার মানুষজনদের এগুলো এক একটি বড় উৎসবের পালাতেই পড়ে যাচ্ছে।
হ্যালোউইন মানেই তো কুমড়ো গাছের অরেঞ্জ পাতা, এইসব তো আপনারা জানেনই। তাই দেখুন এখানে অরেঞ্জ কালারের বিভিন্ন জিনিসপত্র, ট্রে আর কুমড়ো শেপেরও ট্রে পাওয়া যাচ্ছে। তবে এখা এবারে দেখলাম যে এখানে প্রত্যেকটা দোকানেই প্রায় হ্যালোউইনের সাথে সাথে Christmas এর জিনিসপত্র একই সাথেই বিক্রি হচ্ছে। এখানে তো পছন্দ হচ্ছে অনেক কিছুই। এই সমস্ত দোকানগুলোতে আসলে এই এক সমস্যা, কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই বুঝতে পারি না। তবে এত পছন্দ হলেও তো হবে না, বাড়িতে রাখার জায়গা নেই আর কোনো জিনিসপত্রের, তাই বুঝে শুনে জিনিসপত্র কিনতে হবে। আর এইদিকে দেখেছেন কি সুন্দর সুন্দর ফুল। আমার যে ফুল কি ভালো লাগে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বাড়ির এক কোণে যদি একটু ফুল রাখতে পারি তাহলেই মনে হয় তার রূপ যেন বেড়ে দ্বিগুণ হয়েছে। এইখানে সমস্ত ছোটোখাটো জিনিসগুলো রাখা আছে দেখছি, জলের বোতল বা যেগুলো আমরা টুকটাক ব্যবহার করে থাকি। যেমন এইখানে স্ট্র দেওয়া বোতলটা আমার বেশ পছন্দ হয়েছে। এত বড় হলে হবে কি, পছন্দগুলো এখনও সেই ছোটোদের মতনই রয়ে গেছে দেখছি। দূর, এখন কি আর এইসব নিলে মানায় নাকি, তাই রেখে দিলাম। চলুন একটু ওই দিকটায় যাই। ওই দিকটাতে তো বেশ কিছু জিনিসপত্র দেখলাম, আর এখানে এসে দেখি পুরোটাতেই Christmas এর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আগে কিন্তু এরম কখনোই হতো না জানেন, সব সময় Christmas এর জিনিসপত্র এই অটাম বা ফলের পরই পাওয়া যেত। যেহেতু আমরা এখন একদম হ্যালোউইনের সামনাসামনি এসেছি, তাই অনেক জিনিসপত্রের ওপরেই দেখলাম ছাড় আছে। যেহেতু হ্যালোউইন এই বছর চলে গেলে তাহলে ওনাদেরকে আবার ওই সমস্ত জিনিস তুলে রাখতে হবে সেই পরের বছরের জন্যে। পরের বছর যদি আবার বিক্রি না হয়, নতুন কোনো জিনিসপত্র মানুষ খোঁজে, তাই সেগুলো প্রায় অর্ধেক দামেও বিক্রি করে দিচ্ছে। এখানে আসার পর আমার অনেক কিছু খারাপ লাগলেও সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হলো এখানকার মানুষজনদের সৃজনশীলতা। এনারা নিজেদের বাড়িকে প্রত্যেকটা সিজনে এত সুন্দরভাবে সাজান যে সত্যিই সে চোখ ফেরানোর মতো নয়। যখন স্প্রিং টাইম আসে তখন সব কিছু ওই চেরি ব্লসমসের ফুলের টাইপের জিনিসপত্র দিয়ে সাজিয়ে তোলেন। যখন আবার অটাম আসে তখন আবার ফল, এই সমস্ত কুমড়ো ফল, গাছ, গাছের পাতা, এই সমস্ত কিছু দিয়ে। আর Christmas এর সময় তো বলতেই হবে না, Christmas এনাদের সব থেকে বড় উৎসব। তাই দোকান, বাজার, হাট যেখানেই যাবেন এই সময় সমস্ত জায়গায় Christmas এর জিনিসপত্র ভর্তি থাকবে।
এখানকার দোকানগুলোও কিন্তু প্রত্যেকটা সিজনে আলাদা আলাদাভাবে সেজে ওঠে। এখন যেহেতু Christmas, তাই সমস্ত জায়গাটা সুন্দর Christmas এর জিনিসপত্র দিয়ে ঘেরা। এই ফুলটা কি সুন্দর লাগছে, দেখেই পছন্দ হলো, তবে প্রচুর দাম। একটা স্টিকের দাম সাতশো টাকা। আর নিলাম না বাবা, চলুন আরও যাই দেখি। এই ফুলগুলো সত্যিই সুন্দর, তবে এখানে অনেক আর্টিফিশিয়াল গাছ আছে। এখানে দেখুন কুমড়ো আর এই মগ রাখা আছে, বেশ সুন্দর। এটাও ওই কুমড়ো শেপেরই, আর নিচ দিকটাতে ওই আর্টিফিশিয়াল গাছগুলো আছে। এখানে রাখা আছে প্রচুর ফটো ফ্রেম, যেগুলোর দাম কোনোটা তিন ইউরো, কোনোটা চার ইউরো এরম করে। আগে যখন ইউরোর হিসাব করতাম তখন তো এক ইউরো মানে নব্বই টাকা এরম একটা মাথায় চলে আসতো। তবে এখন আবার তার একটু পরিবর্তন হয়েছে, মানে এখন এক ইউরো মানে প্রায় একশো দু টাকা মতো, যার জন্যে হিসেব করতে বেশ সুবিধা হয়। এখন একশো দিয়ে গুণ করলেই হয়ে যায়। চলুন ওই এসেন্সের দিকটাতে যাই। এখানে ওই লম্বা লম্বা যে স্টিকগুলো আছে তার মাধ্যমে সুন্দর সুগন্ধ ছড়াবে। আর Christmas মানেই তো লাল সাদা, তাই এখন লাল সাদার জিনিস বেশ দেখা যাচ্ছে। আর এগুলো হলো Christmas ট্রি ডেকোরেট করার জন্য সমস্ত জিনিসপত্র। এখানে তো সবাই Christmas এর সময় Christmas ট্রিকেও ভীষণ সুন্দর করে সাজায়। যার যত বড় গাছ তার তত রকমের জিনিসপত্রের দরকার হয়। এখানে অনেকে আর্টিফিশিয়াল গাছ ব্যবহার করেন, অনেকে আবার একদম অরিজিনাল গাছ ব্যবহার করে থাকেন। Christmas মানে কিন্তু পাইন কোনো। এই ছোট্ট ছোট্ট ঘরগুলো কিন্তু সান্টা ক্লজের ঘর হিসেবে পরিচিত। প্রাইমার্ক থেকে যা কিছু কেনাকাটা ছিল সব কিনে বেরিয়ে এলাম। আর এসে দেখি এখানে একজন খুব সুন্দর একটা সুর তৈরি করছেন। দেখুন রাস্তায় কত মানুষ একসাথে আনন্দ করতে করতে নাচ গান করতে করতে যাচ্ছে। রোড শো মতো হচ্ছিল, জানি না কি কারণে, তবে দেখে বেশ ভালো লাগলো যে এখানকার মানুষজনও সবাই মিলে একসাথে মিলে মিশে আনন্দ করতে জানেন।
আমরা এখন এসছি এই অলিবলেনের দোকানটার সামনে। এখানে শুধুমাত্র এই শীতকালের সময়ে এই অলিবলেন পাওয়া যায়, যেটা খেতে তো অসাধারণ হয়, তবে সব সময় এর আবার দেখা পাওয়া যায় না। কোনোটা চকলেট ফ্লেভারের, কোনোটা আবার শুধুও নিতে পারেন, না হলে কোনোটার ওপরে থাকে বিভিন্ন রকমের ক্রিম।
আমি নিয়েছি একটা।
অলিবলেন যার উপরে আছে সুগার কোটিং করা।
এটা হচ্ছে নেদারল্যান্ডের সবচেয়ে বিখ্যাত স্ট্রিট food, যেটা শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়।
ওই যে দেখুন প্রাইমার্ক লেখা আছে, এতক্ষণ আমরা ওই দোকানটার মধ্যেই ছিলাম। আর সামনের স্ট্রিটটাকে Christmas এর জন্যে এত সুন্দর করে সাজিয়েছে, সাথে ওই যে দূরে একটা বড় Christmas ট্রি রাখা রয়েছে। যখন যাব তখন ওটার সামনে দিয়েই যাব। তাহলে চলুন আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার এই ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাড়ি গিয়ে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে আজকে প্রাইমারি থেকে কী কী নিলাম। কয়েকটা জামা কাপড় নিয়েছি, আর সাথে ঘর সাজানোর জন্যে এই ফুল প্লেট।